ভয়ডরহীন Cricket খেলার মন্ত্র নিয়ে মাঠে নামলেও নতুন পাকিস্তানের শুরুটা ভালো হয়নি। নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র একানব্বই রানে অল আউট হয়ে গিয়েছে তারা। আঠারো দশমিক চার ওভার ব্যাটিং করেও দলীয় সংগ্রহ তিন অঙ্কের ঘরে নিয়ে যেতে পারেনি দলটা। অবশ্য এমনটা হওয়ারই কথা, এদিন প্রথম চার ব্যাটারই তো ফিরে গিয়েছিলেন এগারো রানের মাথায়। অধিনায়ক সালমান আলী আগা আঠারো রান আর খুশদিল শাহ বত্রিশ রান না করলে লজ্জার তীব্রতা আরও বাড়তে পারত। পরবর্তীতে দশ দশমিক এক ওভারেই লক্ষ্য তাড়া করে জয় তুলে নেয় কিউইরা। কিন্তু পাকিস্তানের টি টোয়েন্টি ইতিহাসে এটি সর্বনিম্ন রানের রেকর্ড নয়, এর চেয়েও কম রানে চারবার অল আউট হয়েছে তারা। চুয়াত্তর রান বনাম অস্ট্রেলিয়া। দুই হাজার বারো সালে দুবাইতে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল পাকিস্তান। ইমরান নাজির, শোয়েব মালিক আর কামরান আকমল ফিরে যান প্রথম চার ওভারের মধ্যে। নাসির জামশেদ এবং আব্দুল রাজ্জাক প্রতিরোধ করার চেষ্টা করলেও কামিন্স স্টার্ক জুটির সামনে দাঁড়াতে পারেননি। শেষমেশ চুয়াত্তর রানে গুটিয়ে যায় পাকিস্তান। তাদের ইতিহাসে এটি সর্বনিম্ন রানের রেকর্ড। বিরাশি রান বনাম ওয়েস্ট ইন্ডিজ। পরের ঘটনা মিরপুরে। দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা। একশো সাতষট্টি রান তাড়া করতে নেমে পাকিস্তান পড়ে সুনীল নারায়ণ এবং স্যামুয়েল বদ্রির ঘূর্ণি জাদুর মুখে। দুজনে তিনটা করে উইকেট ঝুলিতে পড়েছিলেন। আন্দ্রে রাসেলও পেয়েছিলেন দুই উইকেট। সব মিলিয়ে পঁয়তাল্লিশ রান করতেই শেষ ছয় উইকেট হারায় শাহিদ আফ্রিদিরা। তাতেই বৈশ্বিক আসরে লজ্জার স্বাদ পায় দলটি। তিরাশি বনাম ভারত। আরও একবার মিরপুর দুঃস্বপ্ন হয়ে হাজির হয়েছিল পাকিস্তানের জন্য। এবারের মঞ্চ দুই হাজার ষোলো এশিয়া কাপ। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে পাক ব্যাটাররা ব্যস্ত হয়ে পড়েন আসা যাওয়ার মিছিলে। হার্দিক পান্ডিয়া সেদিন মাত্র আট রানে তিন উইকেট নিয়েছিলেন। যদিও তিরাশি রানের পুঁজি নিয়ে জিততে না পারলেও মোহাম্মদ আমির ম্যাচে রোমাঞ্চ ফিরিয়ে এনেছিলেন। তার শুরুর স্পেল এখনও ফিরে দেখার মতো। উনানব্বই রান বনাম ইংল্যান্ড। এশিয়ার বাইরে খাবি খাওয়ার অভিজ্ঞতা অনেক আগেই হয়েছে পাকিস্তানের। দুই হাজার দশ সালে কার্ডিফে ইংল্যান্ডের পেসার টিম ব্রেসনান আর স্টুয়ার্ট ব্রড ধসিয়ে দিয়েছিলেন পাকিস্তানের ব্যাটিং অর্ডার। কামরান আকমল এবং উমর আকমল ছাড়া আর কেউই দুই অঙ্কের ঘরে পা রাখতে পারেননি। শেষ পর্যন্ত আঠারো দশমিক চার ওভার স্থায়ী হয় পাকিস্তানের ইনিংস, সেই সাথে বোর্ডে জমা হয়েছিল মাত্র উনানব্বই রান। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।